আসুর আর সিয়াম কবে আসুর আর সিয়ামের গুরুত্ব কি কোন তারিখের সাথে মিলিয়ে রাখবো এই বছরের সাহারি কবে খাব আসুর আর সিয়াম আসুন আমরা আসুর আর সিয়ামটা এবার রাখি এবছরের বছরের বাধ্য হবে আমাদের সকলকে বলা আসুর আর সিয়ামটা আমরা রাখি প্রিয় ভাইরা নবী করিম সাহসালাম প্রথমত মহরমের সিয়ামের দাম বলেছেন আফতালু সিয়াম ইবাদা শাহরি রমাবানা সিয়াম ও শাহরিল্লাহ মহরম আল্লাহ বলছেন আল্লাহর মাস মহরমে রমাদানের পরে শিয়াম রাখলে সবচেয়ে গুরুত্ব যে মাসে দাম পাওয়া যায় সেটা হচ্ছে মহারম মাস নবীকরিম সাল্লাসলাম বলছেন কেউ যদি আশুর সিয়াম রাখে শিয়াম ওয়াও মহাশু রায় আহ তা শেখ আ আলহ্লাহ ইউক আপ ফিরাসানত আল্লাহ কব লাহ কেউ যদি আশুরার শিয়াম রাখে আমি আল্লাহর কাছে আশা করি পূর্ববর্তী বছরের গুনা আল্লাহ তার মাফ করে দিবেন ওই আশুরা টু এই আশুরা এই বছর আশুরার সিয়ামের জন্য যারা দুই দিন রাখতে চান নবী করিম সাল্লাম আবদুল্লাহ আব্বাস থেকে এসেছে রসুল্লাহাম বললেন তোমরা ইহুদিন আসারা কেন রোজা রাখে বলে এই দিনে আল্লাহ রাবুল মুসা আলি ইসালামকে ফেরাউনের কবল থেকে মুক্তি দিয়েছিলেন নবী বললেন মুসার ব্যাপারে আমি বেশি হকদার ওরা মুসার উম্মত আর আমি মুসার ভাই আমি নবী হিসাবে তার ভাই অতএব আমরাও সিয়াম পালন করব। সাহাবাই কেন একটু চিন্তা করলেন ওদের সাথে তো মিলে যায় নবীজি বলেন আগামী বছর ইনশাল্লাহ আগের দিনের সাথে মিলায় বাঁচায় রাখলে আমি দুইটা সিয়াম পালন করব। সেই হিসাবে যারা আসুর আর সিয়াম একটা রাখতে চান তারা শনিবার দিন সাহারি খেয়ে রবিবারের সিয়াম পালন করবেন আর যারা দুইটা রাখতে চান নবী করিম সাসলাম যেটা তামান্না করেছিলেন কিন্তু রসুল্লা সাসলামের হায়াত আল্লাহ তুলে নিয়েছেন দুনিয়াবি জীবন তার শেষ হয়েছে এই জন্য রাখতে পারেন নাই সেটার জন্য শুক্রবার রাত আজকে রাত্রে সাহারি শনিবার শনিবারে একটা সিয়াম রাখবো রবিবারে একটা সিয়াম রাখবো না পারলে একান্ত দশ তারিখের সিয়াম আমাদের যেন মিস না হয় পারবো ইনশাআল্লাহ অপরকে দাওয়াত দিতে পারবো তাহলে এই বছরের সিয়াম কবে আগামীকাল এবং পরশুদিন আজকে কয় তারিখ চার তারিখ আগামীকালকে পাঁচ তারিখ এবং ছয় তারিখ তার মানে আজকে আমাকে প্রস্তুতি নিতে হবে আমরা নিজেরা দাওয়াত অন্য ভাইকে এবং আল্লাহর কাছে আমরা আশা করি যে আল্লাহ যেন আমাদের আশা অনুযায়ী বিগত বছর থেকে এই বছর পর্যন্ত আমাদের সগীরা গুণা যেন আল্লাহ মাফ করে দেন পারবো ইনশাল্লাহ আমরা এই মর্যাদাপূর্ণ রোজা বাচ্চা কাচ্চাকেও রাখান নিজের ফ্যামিলির মধ্যে রাখান আল্লাহরাবলে আমিন আমাদেরকে তাও দান করুন